তোমার চরণে দেব হৃদয় খুলিয়া।
লাভ ক্যান্ডি, লিখেছেন জাফর বিপি। আজ পড়ব বকুল মালা। কিছু বই একবার পড়ার জন্য নয়, বারবার ভাবতে এবং ব্যক্তিসত্তাকে অনন্য এক উচ্চতায় নিতেই লেখা হয়। আদিব এমনই একটি বই স্নেহার হাতে দিয়ে পড়তে বলল, কিন্তু সে এখন পড়বে না, ভালো লাগছে না। শুধু শুয়ে শুয়ে এটা সেটা করে সময় কাটাচ্ছে। আদিব হাসতে হাসতে আলতো করে কয়েকটি কেনু দিয়ে বলল, এখানে কেনু দেওয়া বলতে বোঝানো হয়েছে কনুই দিয়ে গুঁতো দেওয়াকে কেনু বলে। আলতো করে কয়েকটি কেনু দিয়ে বলল, ই পড়তেই হবে। কিন্তু স্নেহা রাজি না, এখন সে পড়বেই না। দিল আম্মুকে ডাক, আম্মু, কৈতরটা শুধু শুধু সময় নষ্ট করছে, পড়ে না। আদিব রাগ করে স্নেহাকে মাঝে মাঝে কৈতর বলে ডাকে, যেটার ভদ্র রূপ হলো কবুতর। স্নেহার সাথে কবুতরের বেজায় মিল। কবুতর ঠোকর মারে খায়, আর স্নেহা সব সময় আদিবের হাতে খায়, এই পার্থক্য। কিউটনেসের দিক থেকে কবুতরকে স্নেহার ছোটবেলায় মেলায় হারিয়ে যাওয়া বোন বললে খুব একটি অত্যুক্তি বোধ হবে না। এই যা, ভাইও তো হইতে পারে। আচ্ছা সে যাকগে। স্নেহা ওর শাশুড়ি আম্মু আসার আগেই চট করে একটি বই হাতে নিয়ে গুনগুনিয়ে পড়া শুরু করে দিল। আদিবও অন্য একটি বই নিয়ে পড়তে লাগলো। কিছুক্ষণ পর, না, আদিব পড়তে পারছে না, স্নেহা গুনগুনিয়ে পড়ছে। গুনগুন শব্দ কানে গেলে পড়া যায়? মনে মনে পড়তে বলল, কিন্তু হু কেয়ারস, সে শব্দ করেই পড়বে, না হয় পড়বেই না। কি মুশকিল। আদিব আম্মুকে ডেকে বলল, আম্মু, কৈতরটা আমাকে পড়তে দিচ্ছে না, একটু আস্তে পড়তে বলো না। আম্মু বলল, নালিশ করা পছন্দ করি না। আম্মুর একথা বলতে দেরি, এদিকে স্নেহা কেমন যেন ভুতুড়ে টাইপের একটা হাসি দিয়ে উঠল। কেমন লাগে। এমন সময় আদিবের ছোট ভাই জিয়াদ বাজার নিয়ে হাজির। আম্মুকে ডেকে বাজারের কথা বলায় স্নেহা বইটা রেখে আর চোখে জব্বর একখানা টিপ্পনি কেটে উঠে গেল। জিয়াদ মাছ এনেছে, আরও টুকিটাকি কিছু এনেছে। ওর এখন ছুটি চলছে, তাই সুযোগ পেলে ওকে বাজারে পাঠাই। আদিব যায় না, ওর আম্মু আবার জিয়াদকে পাঠাতে চায় না, দাম নাকি বেশি দিয়ে আসে। আদিবের কথা হলো, এখন দুই টাকা বেশি দিয়ে আসলে অনেক কিছু শিখবে, এখন না শিখলে শিখবে কখন? আর এখন শিখে রাখলে আগামীতে চার টাকা বাঁচিয়ে আসতে পারবে, লাভ না?
আদিবের আম্মু আর কিছু বলে না। স্নেহা মাছ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আজ পাঙ্গাস এনেছে, ওর যা ইচ্ছা আনতে বলেছিল। বসে বসে মাছটা ঘষে সাদা করে ফেলছে। আদিব জানালা দিয়ে দেখে বলল, গুড। এভাবে পরিষ্কার করে এরপর ভেজে ভুনা করলে দারুণ লাগে। আদিবের আম্মু মেশিনে বসে টুকিটাকি সেলাই করছিল। সেলাই থামিয়ে মাথা নাড়িয়ে আদিবের কথায় সায় দিয়ে বলল, চাষের মাছের চেয়ে নদীর মাছের স্বাদ বেশি। কেন বলো তো? কারণ নদীর মাছের সুখ বেশি, স্বাধীনভাবে চলতে পারে, খেতে পারে, জোয়ার ভাটায় নাইতে পারে, কোনো জবরদস্তি নেই। আর চাষের মাছ কোনো স্বাধীনতা নেই, যা খেতে দেবে তাই খেতে পাবে, জোয়ার ভাটার ছোঁয়া নেই। না চাইতে সব পেলেও মনে যেন সুখ নেই। সেই অসুখের প্রভাবেই চাষের মাছের তেমন কোনো স্বাদ নেই। আম্মু এটি কি ব্যাখ্যা করলো? বুঝতে কিছু সময় লাগবে, নির্দিষ্ট একটা বয়স লাগবে। সে যাকগে। স্নেহা এবার মাছ কাটায় মন দিল। একটু পর মাছের দাম নিয়ে বলল, আচ্ছা এখানে মাছের দাম এত কেন? এখানেই তো ধরে, তবু এত দাম? আম্মু বলল, এখান থেকে ধরে সব মাছ শহরে পাঠিয়ে দেয়, এদিকে এখানে মাছের ঘাটতি পড়ে যায়, তাই এমনিই দাম বেড়ে যায়। আসলে শুধু মাছেরই দাম না, আজকাল নিত্য প্রয়োজনীয় সবকিছুরই কেমন আকাশ ছোঁয়া দাম যে কেউ তা ছুঁতে গেলে তার প্যারাশুট লাগবে, হাত ফসকে গেলেই কোমর ভাঙবে। এত সবের পরেও সামর্থ্যবানরা অপচয় করবে, আর বাকিরা সব না খেয়ে মরবে। প্রকৃতপক্ষে এগুলো আমাদের জন্য রবের পক্ষ থেকে আযাব, আমাদের বদআমলের জন্যই পৃথিবীর যাবতীয় বিশৃঙ্খলা। এসব কিছুই আমাদের দু হাতের কামাই। আমরা ব্যক্তি পর্যায়ে সৎ হয়ে যাই, ভালো মানুষ হয়ে যাই, আল্লাহ তাআলা পৃথিবীর পরিবেশকে শান্তিপূর্ণ করে দেবেন। তো এক পর্যায়ে স্নেহা ডেকে বলল, এই বলেন তো, জান্নাতে সর্বপ্রথম কি খেতে দেওয়া হবে? কি? মাছের কলিজার ভুনা। বাব্বাহ, তাই? জি। কিন্তু এই মাছের কলিজা তো একদম ছোট, অনেক সময় খুঁজেই পাওয়া যায় না। কিন্তু সেই মাছ হবে তুলনাহীন, অকল্পনীয়। কিন্তু তুমি তো কলিজা খাও না, তাই তোমার ভাগেরটা আমার, বলেই আদিব হো হো করে একগাল হেসে দিল। এরপর আদিব একটু ওয়াশরুমে গেল, বের হয়ে উজু করতে যাবে, কিন্তু তার মাছ ধোয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হলো। একটু জায়গা দিতে বলায় আরও আটকে বসল। এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? এখন উজু ছাড়া ঘরে চলে গেলে অনেক লস হয়ে যাবে। একাধিকবার তাহকিক করে জানা গেছে, উজু শুরুতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি এটা পড়ে উজু করলে যতক্ষণ এই উজু থাকবে ততক্ষণ তার আমলনামায় নেকি লেখা হতে থাকবে। কিন্তু এখন ঘরে চলে গেলে অনেকটা বঞ্চিত হয়ে যাবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এমন করতেন।
নেকির জন্য চালাকি করতেন। বাড়ি থেকে নামাজের জন্য মসজিদে যেতে প্রতিটি কদমে একটি করে নেকি হয় ও একটি করে গুনাহ মাফ হয়, তাই ইচ্ছা করেই ছোট ছোট কদমে মসজিদে যেতেন। কি চালাকি না? আমরাও কম যাই না। সেদিন এত এত ডায়াল করলেই বাংলালিংয়ে এক জিবি ফ্রি পাওয়া যায় শুনেই হামলে পড়েছিলাম। যাক বাবা, কয়েকদিনের খোরাক মিলল। আমরা হলাম দ্বিগুণ চালাক। এটা একেবারে নগদ ঝটপট। কিন্তু এই দুই চালাকির মধ্যে কি বিস্তার ব্যবধান, তাই না? এই ব্যবধানের জন্যই সর্বত্রই তারা বিজয়ী ছিলেন, সুসংবাদপ্রাপ্ত ছিলেন, অস্ত্রহীন হলেও শত্রুর আতঙ্ক ছিলেন। আর আমরা এই যা, কোথায় চলে গেলাম। তো এরপর স্নেহার মাছ ধোয়ার অপেক্ষায় না থেকে এক মগ পানি নিয়ে একপাশে গিয়ে উজু করে ঘরে চলে এলো আদিব। তবে আসার সময় আদিবকে সাইড না দেওয়ায় এক আজলা পানি খুব যত্ন করে স্নেহার মুখে মাখিয়ে দিল। আহা, বেচারি কিছু বুঝে ওঠার আগেই আদিব এক দৌড়ে আম্মুর কাছে। এই দিন দিন না, আরও দিন আছে। এই বলে স্নেহা এক হাঁক ছাড়তেই আদিব হাসতে হাসতে পোল্ট্রি খাওয়ার জোগাড়। বেচারির মাছ ধোয়া শেষ হলে তাতে লবণ দিয়ে রেখে ফ্রেশ হয়ে আবার পড়তে বসল। কিন্তু শব্দ আর কমল না। এবার আরো জোরে পড়তে লাগলো। উফ। আদিব আম্মুকে আবারও বলল, এই আম্মু কিছু বলবেন? আমাকে একটুও পড়তে দিচ্ছে না, কি হিংসুটে। আম্মু বলল, এই স্নেহা, এবার তুমি আসতে পড়ো। শুনল না, তার মতো সে পড়তেই আছে। এবার আম্মু বলল, এটা হচ্ছে ঘাওড়া বউ, আদিব তুমি ওই রুমে গিয়ে পড়ো। এ কথা বলতে দেরি, অমনি পড়া বন্ধ করে হাঁক ছাড়ল, কি আম্মু, আমি কি? এদিকে আদিব তো হাসতে গিয়ে না আবার কারো কাঁধে চড়ে বসে। ঘাওড়া বউ, হা হা হা। আম্মু বলল, একটু আগে একবার তোমার পক্ষ নিয়েছি, ওর নালিশ শুনিনি, আর এবার ওর পক্ষ নিলাম, সমান সমান আর কি। স্নেহা, ভ্যা। আদিব, ভ্যা ভ্যা, হা হা হা। আসলে সুখ কোনো বস্তুগত জিনিস নয়, এটা কেউ কাউকে দিতে পারে না, টাকা দিয়েও কিনতে পারে না। এর জন্য সুবিশাল বাড়ি আর অঢেল অর্থবিত্তের প্রয়োজন নেই, কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আর ক্ষমতার আস্ফালনেরও দরকার নেই। এসবের মাঝে সুখ নেই। সুখ হলো বিচ্ছিন্ন কিছু অনুভূতির নাম, ছড়িয়ে থাকা বকুল কুড়িয়ে মালা গাঁথার নাম, সেই মালা প্রিয়জনকে নিজের হাতে পরিয়ে দেওয়ার নাম। এর মাঝে যে ধূলিকণা থাকবে না সেটা নয়, জীবন প্রবাহের প্রতিটি পরতেই ধূলিকণাময়। এতে বিষাক্ত সব পয়জন সুপ্ত আছে। একটু বেখেয়ালিতে এই রাজ্য ধ্বংস করার জন্য যথেষ্ট, একটু অসতর্কতাতেই সুখের সংসার বিষে নীল হওয়ার জন্য যথেষ্ট। উচিত হলো বকুলগুলো কুড়িয়ে সযত্নে সংগ্রহণ করা, আর ধূলিকণাগুলো ঝেড়ে ফেলে বকুলের মালা গাঁথায় মন দেওয়া, আর একান্তে প্রিয়জনের গলায় সেই মালা পরিয়ে দেওয়া।